শুধু জামায়াত ইসলাম করার কারণে ওসি ফরিদউদ্দিনের নেতৃত্বে তো আমার এই জুলুমটা হয়েছে। সে চাইলে আমাকে গুলি না করে চালান করে দিতে পারত, কিন্তু সে আওয়ামী লীগের নেতাদের কথা শুনে আমার ওই গুলিটা করেছে। আমার নাম কবির আহমেদ, আব্বার নাম হাজী জামাল উদ্দিন সর্দার, গ্রাম বাঁকড়া, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। দুই হাজার চোদ্দ সাল আমি চব্বিশে এপ্রিল আমি ওদিন বাড়ি থেকে বেরোয় সাতক্ষীরার উদ্দেশ্যে যাই। আমার ছোট ছেলে সাতক্ষীরা পাবলিক স্কুলে পড়তো। আমি ওর সাথে দেখা করার জন্য ওর ওখানে যাই। যাওয়ার পরে ও মিষ্টি খেতে চাইলে আমি ওকে নিয়ে পাশে হালিমা হোটেল ছিল, হালিমা হোটেলে মিষ্টি খাওয়ার জন্য ওখানে ওই হোটেলে ঢুকি। ওই হোটেলে ঢোকার পরে ও মিষ্টি নিয়ে ওরে খেতে দিছি আর আমি বাসার জন্য নিয়ে দাম দিচ্ছি। এই সময় দুইজন ডিবি যেয়ে আমার, ডিবি কি কি তাও বুঝতে পারিনি, পরে বুঝলাম দুইজন লোক যে আমাকে বললো বাইরে আসেন।
তাদের পোশাক কেমন ছিল?
সিম্পল পোশাক, সাধারণ পোশাক, সাধারণ পোশাক।
সাধারণ পোশাক? সাধারণ পোশাক। জি।
বললো আপনি বাইরে আসেন, আপনার নাম বললাম, বললো আপনার নামে মামলা আছে। নিয়ে আমার ডিবি অফিসে নিয়ে গেল। আমার মোটরসাইকেল ছিল ওখানে এবং আমার ছেলে ওইখানে ছিল।
সাতক্ষীরা ডিবি অফিসে নিয়ে গেল।
সাতক্ষীরা ডিবি অফিসে নিয়ে গেল। ওইখানে রাখার পরে আমার ওরা আশাশুনি থানায় একটা খবর দেয়। আশাশুনি থানা পুলিশ সাতক্ষীরা ডিবি অফিসে যেয়ে ওখান থেকে আমার বেলা সাড়ে তিনটার দিকে আশাশুনি থানায় নিয়ে আসে।
মানে ডিবি অফিস থেকে আশাশুনি থানায় ফোন করে,
ফোন করে, ফোন করলে থানার পুলিশ যেয়ে ওখান থেকে আমাকে নিয়ে থানায় নিয়ে আসে।
তখন কয়টা বাজে?
ও আনুমানিক চারটা,
চারটা। আপনার ডিবি অফিসে কয় ঘন্টা আটকে রাখে?
ওই বারোটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত।
জি।
ওইখান থেকে রাখে থানা হাজতে। রাখার পরে আশাশুনি থানায় নিয়ে আসে।
আশাশুনি থানায় নিয়ে আসে।
আশাশুনি থানায় নিয়ে আসার পরে ওরা থানা হাজতে রাখে, কারোর সাথে কোনো কথা বলতে দেয়নি, কাউকে দেখা করতে দেয়নি। তারপরে রাত নটা থেকে দশটা পর্যন্ত একটা রুমে নিয়ে আমার চোখ বেঁধে অনেক প্রশ্ন করে, অনেক প্রশ্ন, একেবারে সাংসারিক জীবন থেকে ব্যবসা বাণিজ্য, দলদারি কি করি সব বিভিন্ন প্রশ্ন, ভাই বোন কি করে, বাপ মা কি করে, এইভাবে সমস্ত প্রশ্ন খুঁটিনাটি এক ঘন্টা ধরে ই করে তারপরে আবার আমাকে থানা হাজতে রেখে দেয়। আমি তৎকালীন ওসি ফরিদ,
তৎকালীন ওসি কে ছিলেন? ওসি ফরিদউদ্দিন।
ওখান থেকে রাত দুইটা এগারো মিনিটে আমি ঘড়িতে তাকিয়ে দেখি রাত দুইটা এগারো মিনিট বাজে। সেই সময় কয়েকজন পুলিশ যে আমাকে বলছে যে বাইরে আসেন। বাইরে আসেন, কোথায় যাবো? ওইটা আসেন আমাদের সাথে। ওরা ওখান থেকে নিয়ে গাড়িতে উঠাইয়ে ওরা মহেশ্বরকাঠি মাছের সেটের ওখানে আমাকে নিয়ে আসে। আসার পরে না, গাড়িতে, পুলিশের গাড়িতে করে, পুলিশ ভ্যানে করে, আর সামনে পিছনে মোটরসাইকেলে অনেক পুলিশ।
হাঁটিয়ে নিয়ে আসে?
ওখানে আনার পরে ওরা আমার চোখ বেঁধে ফেলে, চোখ বেঁধে আমার গাড়ি থেকে নামায়। যখন চোখ বেঁধেছে আমি আর কোনো প্রশ্ন করিনি, আমি বুঝতে পারতেছি যে ওরা আমার মেরে দেবে।
আপনার কি ভয় হচ্ছিল না?
বা একটু হচ্ছিল যে আমার মেরে দেবে, তো কারোর সাথে একটু দেখা হলো না, সন্তানাদি আছে, পিতা মাতা আছে, কারোর সাথে একটু দেখা হলো না, কারোর সাথে কিছু বলতেও পারলাম না। এটা এর ভিতরে একটা মনের ভিতরে একটা আফসোস।
আপনি প্রশাসনকে কোনো মেসেজ দেননি যে আমি এই চোখ বাঁধার পরে কোনো কিছু জিজ্ঞাসা করেননি যে আমাকে চোখ কেন বাঁধছেন?
ওই একবার বলছি যে যখন চোখ বাঁধে তখন আমি বলছি যে কি আমার গুলি করবে, একটা সিপাহীকে জিজ্ঞাসা করতেছি, তখন না কিছু জিজ্ঞাসা করবে। তারপরে ওখান থেকে নামালো। নামানোর পরে আমার অনেক সময় ওই কিছুক্ষণ দাঁড় করে রেখে ওদের কি করতেছে আমি তো আর বুঝতে পারছি না, চোখ বাঁধা। তারপরে দেখলাম আমার পায়ে এখানে আঙুল দিয়ে টিপে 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 দেখতেছে, দেখে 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 ওই ওই মহেশ্বরকাঠি মাছের সেটের রাস্তার সাইডে, রাস্তার সাইডে নিয়ে ওই পায়ে ধরে আঙুল দিয়ে টিপে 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 দেখে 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 ওই বন্দুকের নল ঠেকে ফায়ার করছে।
মানে তখন কোথায় নিয়ে গেছে আপনাকে?
ফায়ার করার সাথে সাথে আমি পড়ে যাই, চোখ বাঁধা অবস্থায় আমি পড়ে যাই, টাল খেয়ে পড়ে গেলে ওরা কাছে আসে, এসে চোখের কাপড়টা খুলে ওই পায়ে বাঁধে, বেঁধে ওখান থেকে গাড়িতে তুলে নিয়ে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যায়।
চোখ বাঁধা অবস্থায়।
তখন ফজরের আজান হয়নি, এই সময় এই সময় নিয়ে যায়। তো এরপরে আমি ওদের কাছ থেকে মোবাইল ফোন নিয়ে আমার এক ভাইয়ের কাছে ফোন করলাম।
আপনার নামে মামলা হওয়ার মূল কারণ কি?
আমার নামে মামলা হওয়ার মূল কারণ হলো আমি জামাত ইসলাম করি,
রাজনীতি করার কারণেই আপনার এত এত মামলা।
রাজনীতি করার কারণেই আমার হয়রানি। আমার
এই এই হয়রানি কারা করেছে এগুলা?
স্থানীয় যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের এইবারে যারা দায়িত্ব পালন করেছে সে এবং তার ভাইরা।
তাদের নাম কি?
এখানে আওয়ামী লীগের চার নম্বর ওয়ার্ডের সভাপতি হলো সাজ্জাদ হোসেন, আর তার মূল পরিকল্পনাকারী হলো তার ভাই আব্দুর রাজ্জাক এবং সানাউল্লাহ। সানাউল্লাহ থেকে ওই ডিবি অফিসে আমার ধরে দেখাই দেয়। সানাউল্লাহ পুলিশ ওই ডিবিকে ফোন করে ডেকে এনে দেখাই দেয় যে ওই আসামি।
আর মূল পরিকল্পনাকারী এদের হলো আব্দুর রাজ্জাক। এদের মানে
আব্দুর রাজ্জাকের পিতার নাম কি?
ওই উভয়ের পিতার নাম হলো সৈয়দ, মৃত সৈয়দ আলী সর্দার।
তাদের রাজনৈতিক পরিচয়?
তারা আওয়ামী লীগ করে।
এখন তারা আছে কিনা?
এখন তারা বল তুলে ঘুরে বেড়াচ্ছে।
বহাল তবিয়তে বেড়ে বেড়াচ্ছে। যেদিনকে ডিবির কর্মকর্তারা আপনাকে গ্রেপ্তার করে সেদিনকে সোর্স হিসেবে আপনি কাকে দেখছিলেন?
ওই যে সানাউল্লাহ, সে নিজে অনেকের সাথে গল্প করছে যে মাল ধরাই দিয়েছি
ছানাউল্লাহকে দেখছিলেন। এ পর্যন্ত আপনার মামলা কয়টা এখন?
পঁচিশটার মতো।
মামলা কি নিষ্পত্তি হয়েছে?
না,
তারপরে যে কথা বলতেছিল হাসপাতালে নিয়ে বর্ণনা,
হাসপাতালে নেওয়ার পরে ওই আমার ভাই বোনেরা, আমার আব্বা মা সবাই যায় ওখানে, আমার সন্তানরা যায়। যে ওই ডাক্তারদের ওই দিন তো জুম্মার দিন ছিল, ডাক্তার ছিল না হাসপাতালে, ডাক্তারদের ফোন করে আনাইয়ে তারপরে ডাক্তাররা ওই চিকিৎসা করে। সেই চিকিৎসায়ও এসপি মঞ্জুরুল কবির বাধা দেয়। ওই ডাক্তারের পরে অনেক চাপ দেয় যে ওই রুগী চিকিৎসা করার দরকার নেই, ওই রুগী থাক, আমরা দেখবো না। এভাবে ই করেছে। ডাক্তার হাসানুজ্জামান অনেক রিস্ক নিয়ে আমার চিকিৎসা করেছে এবং আমার যারা গার্জেন পক্ষ ছিল তাদের বলেছে যে তোমরা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য রেডি হও, আমি কাগজপত্র রেডি করে দিচ্ছি। উনি অনেক সহযোগিতা করছিলেন। তারপরে ওখান থেকে ওরা খুলনা আড়াই, ওই সন্ধ্যার পরে আমরা সাতক্ষীরা থেকে বেরিয়ে খুলনা আড়াইশো বেটে চলে চলে যাই। খুলনা আড়াইশো বেটে এক রাত থাকার পরে তারপরের দিন সকালবেলা ওখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে, ঢাকা পঙ্গু হাসপাতালের উদ্দেশ্যে খুলনা ছেড়ে যাই। ঢাকা পঙ্গু হাসপাতালে অনেক যোগাযোগের পরে অনেক তদবির, দৌড়াদৌড়ি, ছুটোছুটি, এর কাছ তার কাছ দৌড়াদৌড়ি করে তারপরে একটা ভর্তির একটা পরিবেশ পাই। এবং আমার ভাইরা থেকে ভর্তি করে। ভর্তি করার পরে ওখানে চিকিৎসা চলে। চিকিৎসায়ও অনেক হয়রানি, হুমকি ধমকি, অপমান, তুচ্ছ তাচ্ছিল্য জামাতের লোক হিসাবে, মানে হাসপাতাল হাসপাতালে যারা চাকরি করতো, জামাতে, আমি জামাত ইসলাম করি, আরো সাতক্ষীরায় বাড়ি আমার মা, আমি তো মানুষই না, এরকম একটা অবস্থা, এরকম
হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতাল কর্তৃপক্ষ সেবা দিতে ইচ্ছুক না।
না, তুচ্ছ তাচ্ছিল্য করতো, খুব মানে খুব খারাপ ভাবে ই করতো, ব্যবহার করতো। কয়েকজন ছিল। তো তখন তো আর ওসব নামটা আমার ই হয়নি, ওই এমনি তখন বাসি কি মরি আমার অবস্থা, তখন আর ওসব কিটা কি করতে যাওয়ার আর ই নেওয়ার সময় হয়নি। তারপরে এক মাস এগারো দিন পরে হাইকোর্ট থেকে জামিন হয় আমার। এক জামিন হওয়ার পরে তারপরে ওরা আমার হাতের থেকে হ্যান্ডকাপ খোলে, খোলার পরে আমরা ওখান থেকে হ্যান্ডকাপ লাগানো অবস্থায় পুলিশ ডিউটিতে ছিল।
হাসপাতালে হ্যান্ডকাপ লাগানো অবস্থায় ছিলেন। কতদিন ডিউটিতে ছিল?
ওই এক মাস এগারো দিন পুলিশ হেফাজতে ছিলাম আমি,
এক মাস এগারো দিন হাসপাতালে পুলিশের ডিউটি অবস্থায় হেফাজতে ছিলেন।
হেফাজতে। ওই একটা ওই নির্জন কক্ষে, সেখানে কারো যেতে দিত না পুলিশ ছাড়া।
হাসপাতালে?
হাসপাতালে।
আপনার পরিবারের সাথে দেখা করতে দিত না?
পরিজনের পরিজনের সাথে দেখা, পরিবার পরিজনের সাথে দেখা করতে দিত ওই যে বাথরুম হলি আর হলো খাওয়ার সময়।
হুম। আর দলীয় লোকজন যদি যেত?
যেত ওই পুলিশের টাকা টাকা দিয়ে তারপরে পুলিশ যদি অনুগ্রহ করে ঢুকতে দিত তাহলে দেখাইতো, অনেক অনেকে ঢুকতে পাইছে, অনেকে পারেনি।
হুম। তারপর
তারপরে ওখান থেকে আহ চিকিৎসা হয়ে ওই জামিন হয়ে যাওয়ার পরে আমরা পঙ্গু থেকে বেরিয়ে ঢাকা ইসলামী হাসপাতালে ওই মতিঝিলে এক শাখায় ভর্তি হই। ওইখানে আরো এক মাস সতেরো দিন চিকিৎসায় থাকি। থাকার পরে সামনেই ঈদ উল ফিতর ছিল, ঈদ উল ফিতরের তিন দিন আগে আমরা ঢাকা থেকে বাসায় আসি।
পায়ের এখন অবস্থা কি এবং এই পায়ের চিকিৎসার জন্য কত টাকা খরচ হয়েছে আপনার?
আমার পায়ের পায়ের অবস্থা মোটে সুবিধা না, মোটে ভালো না। আমি তো স্বাভাবিকভাবে চলতেই পারি না, পা একটু নিচু করলে ব্যথা, প্রচন্ড ব্যথা করে। এই যে নিচু করে বসে তো ব্যথা করতেছে পা। ডাক্তারের পরামর্শ হলো পা ওই একটা চেয়ারে বসলে একটা চেয়ারের উপরে পা তুলে উঁচু করে রাখতে হবে, পা ঝোলানো যাবে না। দিয়ে একেবারে তো ওইভাবে রেখে পা পিছনে দরকার একটু ঝোলাতে হয়, প্রচন্ড কষ্ট হচ্ছে। আরে চিকিৎসা খরচ তো তিরিশ চল্লিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে আমার।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে ও মানে খুব যে আশানুরূপ কিছু হবে এমন কোনো অবস্থা নেই, ওইভাবেই যেতে হবে।
এখন আপনি চান কি?
এখন আমি চাই আমার উম যারা ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ এবং সুস্থ বিচার, এবং আসামিরা যাতে দ্রুত, যারা আমার ক্ষতি করেছে তারা যাতে দ্রুত সাজা পায়, আমি সেই সেটা চাই।
আপনি তার তাদের বিরুদ্ধে মামলা করবেন কিনা?
হ্যাঁ, করব। ওসি ফরিদউদ্দিনের নেতৃত্বে তো আমার এই জুলুমটা হয়েছে। সে চাইলে আমাকে গুলি না করে চালান করে দিতে পারত, কিন্তু সে আওয়ামী লীগের নেতাদের কথা শুনে আমার ওই গুলিটা করেছে। আমি ওসি ফরিদউদ্দিনের সর্বোচ্চ শাস্তি চাই। ওসি ফরিদউদ্দিন সহ এই স্বৈরাচারের যারা দোসর, যারা যারা চক্রান্ত করে আমার এই ক্ষতিটা করেছে, আমি প্রত্যেকের বিচার চাই। এবং স্বৈরাচার ফরিদউদ্দিন, ওসি ফরিদউদ্দিনের জন্য চাকরিচ্যুত করা হয়, সেজন্য এখনো সরকারি চেয়ারে বসে স্বৈরাচারের দোসরের কাজ না করতে পারে, আমি সেই দাবি রাখি।